আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বের হলাম নানা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন থেকে নানা বাড়ি যাই না, তাই সোজাসুজি একবারে বের হয়ে রাস্তায় চলে আসলাম নানা বাড়ি যাওয়ার জন্য। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম একটা অটো রিক্সাও নাই। সামনে একটা অটো পেলাম, বললাম যাবেন? অটোওয়ালা বললো হ্যাঁ যাব। তারপর অটোতে উঠে বসলাম। অটোওয়ালা আমাকে একাকে নিয়ে অটো ছাড়লো। আর আমি অটোওয়ালাকে বললাম, ভাই আমার অনেক তাড়া আছে, আপনি তাড়াতাড়ি আমাকে একাই নিয়ে যান, আপনি যে যাত্রী তুলবেন তার ভাড়াসহ আমি আপনাকে দিয়ে দেব। অটোওয়ালা শুনল না। সামনের দিকে এগুতে না এগুতে আরও দুইটা ছেলেকে নিল। বললাম ভাই এটা কোনো কথা হইলো, আমি তো আপনাকে ভাড়া দিতেছিলাম। যাই হোক চলা যাক এবার। চলতে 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 নানা বাড়ির সামনের দিকে এগুলাম, গেটের সামনের দিকে নামলাম। নেমে আস্তে আস্তে করে বাসায় ঢুকলাম যে সারপ্রাইজ দিব। কিন্তু বাসায় ঢুকে দেখি মামাতো ভাই বোন নানা নানি কেউই নাই, এর জন্য সারপ্রাইজটা দেওয়া হইল না। আর এটাই হচ্ছে আমার নানা বাড়ি। দেখেন ছোটোখাটো একটা পরিবার, কিন্তু অনেক সুখ আছে এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন আমার জন্য।